Bogura জেলায় প্রতিদিন গড়ে দুধের চাহিদা 2 লাখ লিটার। তবে 12টি উপজেলায় শতাধিক ডেইরি ফার্ম ও ব্যক্তিগত গাভী পালনকারীদের উৎপাদিত দুধের পরিমাণ 2.5 লাখ লিটার। জেলায় কয়েকটি কোম্পানি উৎপাদনের মাত্র 7 ভাগ দুধ কেনে। বাকি দুধ বিক্রির জন্য নির্ভর করতে হয় জেলার দই মিষ্টির দোকান ও সাধারণ ক্রেতাদের উপর। এ অবস্থায় বাজারে দুধের চাহিদা কম থাকলে পানির দামে দুধ বিক্রিতে বাধ্য হয় বিক্রেতারা। তাই তাদের দাবি, ক্রয় কেন্দ্র বাড়ানোর পাশাপাশি তাদের অন্যান্য সমস্যাগুলো সমাধানের।
দুধের দাম অনেক কম, কিন্তু এইভাবে চলতে থাকলে আমার খামার অলরেডি লসে চলে যাইতেছে।
সঠিক দাম পাচ্ছি না বিধায় আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
গোখাদ্যের কোনো নীতিমালা নাই, ইচ্ছা মতন দাম আপ ডাউন করে।
বেসরকারি ক্রয় কেন্দ্রগুলোর দাবি, তারা ন্যায্য মূল্যেই দুধ কিনছেন, তবে তাদের নির্দিষ্ট পরিমাণ কেনার সীমাবদ্ধতা রয়েছে।
এখানে ক্যাপাসিটি এখন বাড়ানো হয়েছে 3000 লিটার। তো আমার মনে হয় যে এখন যে অবস্থা, আরও কিছু বাড়াইলে ভালো হয়। তো এটা আমাদের হাই ম্যানেজমেন্ট এটা একটা চিন্তা ভাবনায় আছে।
জেলার প্রাণী সম্পদ কর্মকর্তার মতে, বিদেশ থেকে গুঁড়ো দুধ আমদানির উপর কড়াকড়ি আরোপ করা দরকার।
গুঁড়া দুধ আমদানিটা বন্ধ করতে পারতাম, অবশ্যই আমাদের খামারিরা লাভবান হবে, এটা নিশ্চিত। রোগ প্রতিরোধের জন্য যে প্রতিষেধক টিকা দান আমরা এগুলো করে যাচ্ছি। তাদের রোগ শনাক্তকরণের জন্য আমাদের উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যে হাসপাতালের যে রোগ শনাক্তকরণ আমাদের সুবিধা আছে সেটা আমরা দিয়ে যাচ্ছি।
বগুড়া জেলায় গাবতলী, সারিয়াকান্দি, সোনাতলা ও শিবগঞ্জ উপজেলায় মিল্ক ভিটা, ডানন, ব্র্যাক ও প্রাণ এই 4টি কোম্পানি 8টি ক্রয় কেন্দ্রে প্রতিদিন দুধের ননির উপর নির্ভর করে 27 টাকা থেকে 55 টাকা লিটার দরে 15,000 লিটার দুধ কেনে। মাজিদুর রহমান, সময় সংবাদ, বগুড়া।